হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো এখন বাজে সাড়ে নটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সানডে, তো এই যে রান্না বান্না করব। মেয়ে টিউশনিতে গেছে, আজকে একটু দেরিতেই উঠেছি। আর ওয়েদারটা হালকা রোদ আছে, কিন্তু কুয়াশা কুয়াশা কেমন যেন, ঠান্ডাটা একটু কম আছে। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ দূরে কাছে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, তো চলো জল গরম খেয়ে নেব, চা করব, ভাত চাপাবো। তো চলো।
তো বন্ধুরা জল গরম করে নিলাম, এখন খেজুর দিয়ে খেয়ে নেব। আর তার আগে তো সব বাসি কাজ সারা হয়ে গেছে, মেন গেটে জল দেওয়া হয়ে গেছে। তো জল খেয়ে এই যে হাঁড়িতে জল চাপিয়ে ভাত চাপিয়ে দিলাম। তো চা খাওয়া হয়ে গেছে। আর আজকে করব মুগ ডাল, ভেজ মুগ ডাল। তো এই যে মুগ ডাল ভেজে প্রেসারে দিয়ে দেবো। আর এখানে দেখো আমি সবজিটা ভেজে নেব, ফুলকপি, বিন, গাজর, তারপরে মটরশুঁটি একসঙ্গে ভেজে নিয়ে তারপরে মুগ ডালের মধ্যে দেব। তো সব সবজি মুগ ডাল একসঙ্গে একটা প্রেসারে ছিটি দিয়ে নেবো। ওইদিকে চাপিয়ে দিয়েছি উনানে। আর আমি দেখো এখানে অনেক বাসন হয়েছে, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো অনেক বাসন হয়ে যায় রান্না করতে করতে, যদি এইদিকে বাসন ধুয়ে নেই তাহলে অনেকটা আর কি কাজ এগিয়ে থাকে। তো দেখো এখন ডাল ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। আর আদা আজকে দেইনি, তো তোমরা যদি রান্না করো তাহলে আদা ফোড়ন দেবে। তো অন্য দিন হলে আদা দিতাম, আজকে তো রবিবার। তো এই যে দেখো একটু ঘি দিয়ে আর একটু চিনি দিয়ে নামিয়ে নিলাম, হয়ে গেল আমার ভেজ ডাল।
তো বন্ধুরা দেখো জল চলে এসছে, পাইপ লাগিয়ে দিয়েছি।
তো আজকে রান্না করলাম পালং শাক বড়ি দিয়ে ঝোল আর বেগুন ভাজা আর ভেজ মুগ ডাল।
দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে দুটো তিরিশ, তো খেয়ে নেবো। আর অনেকটা দেরি হয়ে গেল, ম্যাম এসেছিলো পড়াতে, তো ম্যাম চলে গেল। তারপরে চান করলাম, পুজো দিলাম। আর মাসিও এসেছিলো, জামা কাপড় কেচে ঘর ঠর মুছে দিয়ে চলে গেছে। তো বন্ধুরা চলো খেয়ে নেই। হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে রেডি হয়েছি, যাবো একটু ঠাকুরের উৎসব, আসানসোল ঠাকুরের উৎসব মন্দির মন্দিরে। তো এখন বাজে তিনটে, আমাদের একটু যেতে লেট হলো, মেয়ের পড়া ছিল। তো বন্ধুরা আসি তাহলে, চলো।
দেখাও কি যাচ্ছে। তো বন্ধুরা বলে না, এত চিন্তা, পড়াশোনা ছেড়ে এসছে, আসতে যায়নি। তবে।
তো মেন রোড থেকে একটু ভিতরে হেঁটে আসতে হয়। তো এই জায়গাটা আর কি নিয়েছে এখানে, গতবারও করেছিল, এবারও করছে। তো এই যে মন্দিরটা করেছে এখানে, আর ভিতরে আরও তো অনেক জায়গা আছে। তো এই যে ঢুকে পড়েছি, প্রণামি দিয়ে তারপরে অন্য অন্য জায়গায় যাব। তো বন্ধুরা সঙ্গে থাকো। আমাদের ঠাকুরের আজকে একশো সাঁইত্রিশতম জন্ম উৎসব। তো মেয়ে এই যে প্রণামি দিচ্ছে, এরপরে আমি দেবো। আর তোমাদের দাদাভাই পরে আসবে প্রণামি দিতে, মন্দিরের বাইরে আছে আর কি, ভিড় বেশি করা ভালো না।
তো দেখো বন্ধুরা, প্রণামি দেওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়ে এসেছি। তোমাদের দাদা ভাই প্রণামি দিতে গেছে, আর আমরা তো সাড়ে তিনটের পরে এসেছি। এবার নাকি আরও লোক হয়েছিল, গতবার থেকে বেশি হয়েছিল। তো এবার জায়গাটাও অনেকটা বড় করেছে, গতবার থেকেও বড় জায়গা করেছে। ওইদিকে আরও ফাঁকা জায়গা ছিল, এবারও সেটাও নিয়ে নিয়েছে অনুষ্ঠানের জন্য। তো দেখো বন্ধুরা, ঠাকুরের মন্দিরটা কিন্তু দারুণ হয়েছে, দারুণভাবে সাজিয়েছে। কেমন লাগছে তোমাদের? তো ভাগ্নে বললো মামিমা একটু প্রসাদ নিয়ে নেন। তো এই যে দেখো প্রসাদ নিতে চলে এসেছি, ডালিয়ার খিচুড়ি, বোঁদে চাটনি, আর ওইখানে আমাদের ভাগ্নি জামাই কলকাতা থেকে এসছে। তো প্রসাদ নিয়ে তারপরে আবার এই যে দেখতে চলে এলাম ঠাকুরের প্রদর্শনী ইয়ে করেছে। মিমি বলছে মা চলো দেখে আসি। তো যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো উনিশশো আটত্রিশ সালে পিসি সরকার এসেছিলেন ঠাকুরের কাছে আশ্রমে। ঠাকুরের জন্ম শতবর্ষে ডাক টিকিট হয়েছিল, সেন্ট্রাল থেকে করেছিল। তো তার এই একটা ছবি এই প্রদর্শনীতে দিয়েছে। তো উনিশশো তেষট্টি সালে আশাপূর্ণা দেবী এসেছিলেন ঠাকুরের কাছে। তো তখন কথোপকথন হচ্ছিল, সেই ইটাও এখানে দিয়ে দিয়েছে প্রদর্শনীতে।
তো এরপরে আছে প্রার্থনা। এখন প্রায় চারটে ছাপ্পান্ন বাজতে যাচ্ছে, তো আটান্নতে প্রার্থনা হবে। তো এই যে গানটা শেষ হলেই আমরা প্রার্থনা করতে ওই মন্দিরে চলে যাব।
बार बार करो विनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरणन लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया हेरा, काल करम के जाल में रही भोगत खेदा। जगत जीव भर मत फिरे नित चार खानी, रैनी जोगी फिर रहे सब मन की भानी। भाग जगा मेरा अधिका मेरे सतगुरु आई, राधा स्वामी नाम का मही भेद जनाई। ऊंचा से ऊंचा देश है वह अधर ठिकानी, बिना संत पावे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मही महिमा सुनाई, विरह अनुराग घर जाई। दर्शन रस नित गित लहु कहे मन थिरताई। सुरत चढ़े आकाश में कर शब्द विलासा, धाम धाम निरखत चले आवे निज घर वासा। ए आशा मेरे मन बसे रहे चीत।
তো প্রার্থনা শেষ হওয়ার পরে বন্ধুরা দেখো এই যে বাজি ফোটানোর ব্যবস্থা করেছে। তো এই যে দেখো সব বাজি, তারপরে অনেক ফানুস ছেড়েছিল, তারপরে অনেক বেলুন ছেড়েছিল, দারুণ লাগছিল বন্ধুরা। এখন সন্ধ্যা হয়ে গেছে দেখো।
তো দেখো এই যে মহিলারা ঢাক বাজাচ্ছে, এরা একদম সকালবেলার প্রভাত ফেরির থেকে আছে এরা। তো যে এরা এখন ঢাক বাজাবে, নাচবে। তো দেখো সারি সারি ফানুস ছেড়েছে, কি সুন্দর লাগছে, সারি সারি উড়ে উড়ে যাচ্ছে। তো সবাই নাচানাচি করছে। এবছরের মতো এবার উৎসব শেষ, আবার সামনে বছর অপেক্ষায় থাকি আমরা।
বন্ধুরা দেখো ঘরে চলে এসেছি, আমাদের ঠাকুরের উৎসব হয়ে গেল, তো প্রার্থনা করে চলে এলাম ঘরে। তো এখন এই যে চেঞ্জ করে তারপরে হাতে মুখে জল দিয়ে রেস্ট নেবো একটু, আবার স্যার আসবে মেয়েকে পড়াতে সাড়ে সাতটায়। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।